তাপগতিবিদ্যা অধ্যায়ের এই যে ত্রৈধবিন্দু এবং হিমাঙ্ক এর যে একটা চার্ট আছে, হ্যাঁ, এখান থেকে প্রায় বিভিন্ন কোশ্চেন হয়। তো এটা আমরা একটু সহজভাবে শিখে ফেলবো, একদম সিম্পলভাবে কয়েকটা সূত্রের মাধ্যমে শিখে ফেলবো। ফার্স্টে দেখো আমি যেভাবে পড়াচ্ছি এটাই জাস্ট নিজেরা নিজেরা একবার একটু বলতে থাকো। খেয়াল করে দেখো, ফার্স্টের তিনটা যদি আমি বলি এভাবে, যে neon oxygen argon, neon oxygen argon, এই তিনটা ত্রৈধবিন্দুর জন্য দেখো খেয়াল করো এভাবে মনে রাখবো 24, 54, 83, বা এখানে তো 83.8 লেখা আছে, তুমি মনে রাখতে পারো 24, 54, 84, 24, 54, 84, ঠিক আছে। নিয়ন অক্সিজেন আর্গন 24, 54, 84। দেখো অপশান যখন বানাবে এই ছক থেকেই বানাবে, ঠিক আছে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার দরকার নেই, তুমি জাস্ট বারবার বারবার পড়তে থাকো, এই ছকটাই মুখস্থ করে ফেলতে হবে। তাহলে নিয়ন অক্সিজেন আর্গন 24, 54, 84। এরপরে চলে আসো, আমি লাস্টের তিনটা পড়বো। লাস্টের তিনটা কী লেখা আছে, এই লাস্টের তিনটার জন্য তুমি মনে রাখবা যে টিনাকে 10টি আলু দাও, টিনাকে 10টি আলু দাও, টিনাকে 10টি আলু দাও। দেখো ফার্স্টে আমরা পড়লাম যে neon oxygen argon, neon oxygen argon, এটা এইভাবে পড়লাম 24, 54, 84, 83 মনে রাখতে পারো। আর টিনাকে 10টি আলু দাও, এটা টিনা মানে হচ্ছে টিন, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে টিন, আর 10টি, 10টি মানে হলো এখানে দস্তা, দস্তা। আলু, আলু মানে হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে এখানে দেখো খেয়াল করে দেখো, তাহলে টিন, তারপরে হচ্ছে দস্তা এবং হচ্ছে অ্যালুমিনিয়াম। তাহলে টিনাকে 10টি আলু দাও, তাহলে এটা আমরা মনে রাখতে পারি এভাবে। নেক্সট মনে রাখবো 5, 6, 9। খেয়াল করে দেখো এই লাস্টের তিনটা কিন্তু মানে আমরা রিভার্স উঠছি, যে টিনাকে 10টি আলু দাও, তো এটা ক্ষেত্রে 5, 6, 9 এইটুকু মনে রাখলে ইনাফ, কারণ এই তিনটাই হচ্ছে তিন সংখ্যা বিশিষ্ট সংখ্যা, এবং এগুলোর ক্ষেত্রে বললাম না যে হচ্ছে অপশান বানালে এই ছক থেকেই বানাবে, তো তুমি জাস্ট ফার্স্ট হেডিংটুকুই মনে রাখো না, তাতেই তো হয়ে যাচ্ছে। 5, 6, 9, টিনাকে 10টি আলু দাও, 5, 6, 9। দেন আমাদের আরেকটা পড়তে হবে, সেটা হচ্ছে পারুসোতা, পারুসোতা। এটি এখানে খেয়াল করে দেখো, পারু মানে হচ্ছে পারদ, ঠিক আছে, পারদ। তারপর হচ্ছে রূপা, রূপা, তারপর হচ্ছে সোনা, আর তারপরে হচ্ছে তামা। পারদ, রূপা, সোনা আর তামা, পারদ, রূপা, সোনা, তামা। এইটা সিরিয়ালে যদি আমরা বলি, এইগুলার ক্ষেত্রে হিমাঙ্ক তাপমাত্রা একটু খেয়াল করে দেখো। দেখো পানির হিমাঙ্ক কিন্তু আমরা জানি, ঠিক আছে, পানিটা জানি নর্মালি যে 273 কেলভিন, 273 কেলভিন, এটা জানা, হ্যাঁ, ঝামেলা হয় অন্যগুলাতে। তো দেখো পারুসোতা দিয়ে যেটা বলছি, এইটা ত্রৈধবিন্দুর ক্ষেত্রে পারদের ক্ষেত্রে মনে রাখবা 2, 3, 4, মানে 234। রূপার ক্ষেত্রে খেয়াল করে দেখো, এই যে 2 3 4 বলছি না, এখানে 1 2 3 4, 1 2 3 4। তারপরে সোনার ক্ষেত্রে মনে রাখবে 1 3 3 7, আর তামার ক্ষেত্রে বিজোড় সংখ্যাগুলো 1 3 5 7। হয়ে গেল টোটাল ছকটা। খেয়াল করে দেখো কি বললাম, নিয়ন অক্সিজেন আর্গন 24 54 84, তাতেই আমার শেষ। বুঝতে পারছো যে হচ্ছে 24 54 84, ওইটুকু মনে রাখলে হবে। দেন হচ্ছে বললাম যে টিনাকে 10টি আলু দাও, 5 6 9, টিনাকে 10টি আলু দাও, 5 6 9, জাস্ট ফার্স্টেরটুকু। দেন হচ্ছে পারু সোতা, পারদ রূপা সোনা তামা। পারদ কি হবে দেখো 2 3 4, রূপা হবে তার আগে 1 বসায় দাও 1 2 3 4, সোনা কি হবে 1 3 3 7, আর তামা কি হবে সেটা হচ্ছে 1 3 5 7। আশা করি একদম ছকটা খুব দ্রুত হয়ে যাবে। তোমরা বারবার একবার দুবার বলতে থাকো এই কথাটা, দেখো একদম সহজ।